প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকার পরিবর্তন মানেই নতুন ইতিহাস। প্রতিটি সরকার চায় নিজেদের মতো করে ইতিহাস লিখতে। বিগত সব সরকারই একই কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বারবার নতুন বই, নতুন গল্প শিখছে। এক সময় শেখানো হচ্ছে এক ধরনের ঘটনা, আবার অন্য সময়ে অন্য ধরনের ব্যাখ্যা। এটি শুধু হাস্যকর নয়, ভয়ঙ্করও বটে, কারণ ইতিহাস একটি জাতির সম্মিলিত স্মৃতি। সত্য পরিবর্তন করলে একটি জাতি বা প্রজন্ম বিভ্রান্ত হয়ে পড়ে। ভাবুন তো, একজন শিক্ষার্থী যদি বারবার ভিন্ন ইতিহাস পড়ে, তবে সে কোনটাকে সত্য মেনে নেবে? তার মনে সন্দেহ তৈরি হবে, কোনটা আসল ইতিহাস আর কোনটা রাজনৈতিক প্রচারণা। এই বিভ্রান্তি ভবিষ্যতের জন্য বিপদ ডেকে আনতে পারে। যারা নিজেদের দেশ অতীত নিয়ে নিশ্চিত নয়, তারা সহজেই ভুল তথ্য বা উগ্র রাজনীতির শিকার হতে পারে। এর ফল হতে পারে রাজনৈতিক অস্থিরতা, এমনকি সহিংসতাও। তাই দরকার নিরপেক্ষ ইতিহাস শিক্ষা। ইতিহাসবিদ, গবেষক ও শিক্ষাবিদদের সমন্বয়ে সত্যভিত্তিক পাঠ্যক্রম তৈরি করতে হবে। দলীয় স্বার্থের বাইরে গিয়ে শিশু কিশোরদের সঠিক ইতিহাস জানাতে হবে। একটি জাতির শক্তি তার সঠিক ইতিহাস জানায়। আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মকে বিভ্রান্ত করি, তবে নিজেরাই দেশের জন্য টাইম বোমা তৈরি করছি। তাই আজ এখন থেকেই সাবধান হন, আগামী ভবিষ্যতে পথ চলা যাতে সঠিক ও সুন্দরভাবে হয়। ধন্যবাদ সবাইকে।